পাঁচের একে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে x square plus three x minus a square minus a plus two. তাহলে x square plus three x minus এই তিনটে পদ আছে, এ স্কোয়ার মাইনাস কমন নিচ্ছি, মাইনাসে মাইনাসে plus a minus a plus a minus two. তাহলে আমরা এই জায়গাটা উৎপাদকে বিশ্লেষণ করব, এটা মধ্য সহগ বিশ্লেষণ পদ্ধতিতে করব, দুইকে ভেঙে এক করতে হবে। তাহলে আমরা লিখতে পারি x square plus three x minus a square দুই এককে দুই, তাহলে two minus one minus two, x square plus three x minus a square plus two a plus a minus a minus a minus two, x square plus three x, এখান থেকে এ কমন নেব, এ কমন নিলে এ প্লাস টু, এখান থেকে মাইনাস ওয়ান কমন নেব, a plus two, a plus two common নিলে এ মাইনাস ওয়ান পড়ে থাকছে। এখন তাহলে এখানে কি করলাম, এটা মধ্যসহগ বিশ্লেষণ পদ্ধতিতে উৎপাদকে বিশ্লেষণ করে এই দুটো উৎপাদক পেয়েছি, এ মাইনাস টু পেয়েছি আর এ মাইনাস ওয়ান পেয়েছি। এখন এখানে আমার তিন আনতে হবে, তাহলে এই দুটো উৎপাদক যোগ বা বিয়োগ করে আমাকে তিন আনতে হবে। এটা আবার মধ্যসহগ বিশ্লেষণ পদ্ধতিতে উৎপাদকে বিশ্লেষণ করব এই পার্টটিকে বা এই রাশিমালাটিকে। তাহলে এখানে দেখো এর থেকে যে এই দুটো উৎপাদক, এটা আর একটা, এটা একটা, এর থেকে এটা বিয়োগ করে দেখি কত আসে, a plus two minus a minus a minus a plus one, এই আলাদা চিহ্ন বলে কেটে দিলাম, প্লাস টু প্লাস ওয়ান মানে প্লাস থ্রি। তাহলে এই তিনের জায়গাতে আমরা this minus this লিখতে পারি, সেটাই লিখবো, এক্স স্কোয়ার দিলাম প্লাস থ্রি, থ্রির জায়গাতে এটা মাইনাস এটা লিখবো। তাহলে কি লিখলাম, এক্স স্কোয়ার এখানে প্লাস এখানে থ্রি, এখান থেকে এই পর্যন্ত এক্স, এখানে এক্স মাইনাস এটা a plus two into a minus one. তাহলে এখানে যা কিছু ছিল এখানে ঠিক তাই লিখেছি, কেবল এই তিন সব কিছু একই, জাস্ট তিনের জায়গাটা একটু পাল্টে লিখলাম।
তো এক্সের সাথে এ প্লাস টু, এক্সের সাথে এ মাইনাস ওয়ান গুণ করতে হবে। তাহলে এখানে হবে x square plus a plus two এর সাথে x plus a minus a minus a minus one তার সাথে এক্স, তাহলে এক্স গুণ হয়ে গেল minus a plus two into a minus one. এখন এই দুটো পদ দেখতে পাচ্ছি এক্স কমন আছে, এই দুটো পদ দেখতে পাচ্ছি এ মাইনাস ওয়ান কমন আছে, তাহলে এই দুটো পদ থেকে এক্স কমন নেব, কমন নিলে থাকছে এখানে একটা এক্স থাকবে প্লাস এক্স যেহেতু কমন নিয়েছি তাহলে এ প্লাস টু থাকবে। এই দুটো পদ থেকে এ মাইনাস ওয়ান কমন নেব, কমন নিলে এখানে থাকবে এক্স মাইনাস কমন নিয়েছি মাইনাসে মাইনাসে প্লাস এ প্লাস টু, তাহলে x plus a plus two x plus a plus two minus চিহ্নের দুই দিকে আছে, তাহলে কমন নেব, কমন নিলে x plus a plus two x my, তাহলে এটা কমন নিলাম, তাহলে এখানে এক্স পড়ে থাকছে, এখানে এ মাইনাস ওয়ান পড়ে থাকছে, x minus a minus one. এখানে সেকেন্ড ব্র্যাকেট দেওয়াটা ভালো, কারণ কারণ আছে, কারণ বলছি, তাহলে এখানে লিখলাম x plus a plus two, এখন x minus a minus a minus a plus one. এই যে মাইনাসে মাইনাসে প্লাস করতে হবে, এটা অনেক সময় আমরা এই ব্র্যাকেটটা ব্যবহার না করলে দিতে ভুলে যাই, সেই জন্য সবসময় এই ব্র্যাকেটটা ব্যবহার করা ভালো। তো যাই হোক, এখানে হলো x plus a plus two into x minus a plus one.